শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, আজ হচ্ছে বুধবার, এখন বাজে সকাল সাতটা। আমি বানিয়ে নিচ্ছি সকালের ব্রেকফাস্ট চা আর মুড়ি ভাজা। তোমরা কি কেউ মুড়ি ভাজা খেয়েছো? তবে তো জানোই মুড়ি ভাজা খেতে কিন্তু ভীষণ স্বাদ। তার মধ্যে আমি অল্প একটু লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এখন হালকা করে মুড়িটাকে ভেজে তারপর নামিয়ে নিব। এইভাবে না মুড়ি খেতে বেশ ভালো লাগে। আর আমার কিন্তু সকালের বাসি সব কাজ হয়ে গেছে। আমি কিন্তু সকালের সব বাসি কাজ করে নিয়েছি, করেই তারপর চলে আসলাম রান্নাঘরে। চা খেয়ে তারপর বসাবো রান্না। তার আগে চাটা খেয়ে নিই। এদিকে আমার চাও হয়ে গেছে, এখন চাটা আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে মার জন্য চিনি ছাড়া নামিয়ে তারপর আমাদের জন্য চিনি দিয়ে জাল করে তারপর নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, চা খেয়ে চলে আসলাম আবারও রান্নাঘরে। দেখতেই পাচ্ছ হাঁড়িতে ভাত বসে গেছে। আর এটা আমি কি করছি বলো তো? তোমরা কি এই পাতাটা দেখে কেউ চিনতে পেরেছো? বলো তো দেখি এটা কি পাতা? এটা দিয়ে আজকে একটা জিনিস রান্না করব। চলো তাহলে আমি বলে দিচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে কারি পাতা। তো আজকে এই কারি পাতা দিয়েই বড়া বানাবো। তোমরা কি কেউ খেয়েছো কারি পাতার বড়া? কারি পাতাটা কিন্তু একটু গন্ধ করে, তবে কিন্তু খেতে ভীষণ স্বাদ। আর আজকে ডাল দিয়ে আর কারি পাতা দিয়ে করব হচ্ছে বড়া। তো এদিকে আমি এখন একটা সবজি বানিয়ে নিচ্ছি। সবজি বলতে এখন বানাচ্ছি আমি শশা ঘন্ট। তো ওদিকে কিন্তু মা আমাকে সবজিগুলো বানিয়ে দিচ্ছিল বসে। তো এদিকে দেখো মা আমাকে সবজিটা বানিয়ে দিয়েছে, মানে শশা ঘন্ট করব তো শশাটা কেটে বানিয়ে দিয়েছে। তো এদিকে আমি এক এক করে রান্নাটা করে নিচ্ছি। আর কি বলতো, রান্না করার সময় না কেউ যদি সবজিগুলো বানিয়ে দেয় তবে কিন্তু দেখবে রান্না করতে একদমই সময় লাগে না, অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
তো বন্ধুরা, এখন আমি কারি পাতার বড়াগুলো করে নিব। তো দেখো কারি পাতাগুলো বেছে আমি নুন দিয়ে চটকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এদিকে এই যে তিতকুটে জলটা আমি বের করে ফেলে দিলাম। এখন এর মধ্যে দিয়েছি মসুর ডাল আর চাল বাটা, পেঁয়াজ আর লঙ্কা কুচি। আর ওদিকটায় আমার শশা ঘন্টটাও হয়ে গেছে, শশা ঘন্টটা আমি নামিয়ে নিয়েছি। আর আমার ভাতও কিন্তু নেমে গেছে, আমি কিন্তু ভাতটা উপর দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন আমি সুন্দর করে বড়ার শেপ করে বড়াগুলো এক এক করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমাদের যদি বাড়িতে বড়া রান্না করা হয় তবে যেটা করে থাকি তো সেটাই করব। তো দেখো বড়াগুলো কিন্তু হালকা করে আমি ভেজে নিচ্ছি। এখনই আমি পুরোপুরি ভাজবো না, কারণ এখন সকাল, আমরা দুপুরে খাওয়া দাওয়া করব, মানে বড়াটা দুপুরেই খাবো। তো বরমশাইকে কটা ভেজে দিব আর বাকিগুলো রেখে দিব, আমরা দুপুরে যখন খাবো তখন ভেজে নিব। আর এদিকটায় দেখো আমি দিয়ে দিচ্ছি তিনটে টমেটো পোড়া। টমেটো পোড়া খেতেও কিন্তু ভালোই লাগে। আর আমার বড়াগুলোও ভাজা হয়ে গেছে, ওদিকে কড়া বসিয়েছি, ওখানে আমি এখন মাছের ঝোলটা করে নিব। বরমশাই বাজার থেকে ছোটো ছোটো বৈরালি মাছ নিয়ে এসছে, তো সেটাই মা কেটে দিচ্ছিল বাইরে। আর এদিকে দেখতেই পাচ্ছ এই যে টমেটোগুলো আমি পোড়া দিয়ে দিচ্ছি। আর কি করেছি বলো তো, টমেটোর ভেতরে একটা করে লঙ্কা ঢুকিয়ে দিয়েছি, তবে লঙ্কাটাও সেদ্ধ হয়ে যাবে। টমেটো পোড়াটা যখন মাখবো লঙ্কাটাও সেদ্ধ হয়ে গেলে টমেটো পোড়াটা খেতে ভালো লাগবে। এদিকে আমি ডাঁটা, আলু, বেগুনটা আর হচ্ছে কোয়াশ দিয়ে একটা তরকারি মতো করে নিচ্ছি। মা মাছ কেটে আনলে তারপর ভেজে মাছের ঝোল করে নিব। তো বন্ধুরা, ওই যে মা কুলের আচার করে রেখে দিয়েছিল, তো একটু করে কুলের আচার বরমশাইকে দিয়ে দিলাম। ও তো খাওয়ার সময়ই পায় না, তো দোকানে গিয়ে খাবে। আর আমার জন্য একটু চামচে করে বের করে নিলাম। বন্ধুরা দেখবে যে কোনো টক জিনিস নিজের হাত দিয়ে কাউকে দিচ্ছি আর নিজের মুখে একটু দিব না তা কি হয় বলো? বরমশাইকে কুলের আচার দিতে গিয়ে আমার মুখেও একটু দিয়ে আসলাম। আর কুলের আচারটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল জানো তো বন্ধুরা। তো কুলের আচার খেয়ে চলে আসলাম রান্নাঘরে, বরমশাইকে দোকানে পাঠিয়ে দিলাম। আর রান্নাবান্নাও কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এদিকে দেখো রান্নার গ্যাসটা মুছে পরিষ্কার করে নিলাম, তারপর গ্রানাইটটাও মুছে সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপর ওদিকে দেওয়ালের টাইলসগুলো সুন্দর করে মুছে আমি পরিষ্কার করে নিব। আর এদিকটায় দেখো এই যে যেদিকে মানে এক সাইডে ভাত তয় তরকারিগুলো রাখি, তো সেই জায়গাটা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো এখন দেখো রান্নার পর রান্নাঘরের নিচটা একটু মেঝেটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে আবার একটু মুছে নিচ্ছি। তো মুছে একবারে বেরিয়ে যাব রান্নাঘরের কাজ শেষ করে। তো বন্ধুরা এদিকে দেখো রান্নাঘরের কাজ শেষ করে সঙ্গে কিন্তু বাসন নিয়ে বেরিয়েছি। বাসনগুলো পড়ে আছে, বাসনগুলো ভাবছি পরেই ধোবো। আগে কিছু কাপড় বেরিয়েছে, কাপড়গুলো কেচে দিই, কারণ বেশি বেলা করে কাপড়গুলো কেচে দিলে না শুকো শুকোবে না। তো তাই ভাবলাম যে না, কাপড়গুলো আগে কেচে দিই, তারপর নয় বাসনগুলো মাজবো। তো দেখো আমার কাপড়গুলো কাচা কিন্তু হয়ে গেছে, আমি এখন এক এক করে কাপড়গুলো মেলে দিচ্ছি। বন্ধুরা যা রোদ উঠেছে কি বলবো, দেখতেই পাচ্ছ, মানে আকাশ ফেটে রোদ উঠেছে। আর বন্ধুরা কি বলবো, মানে প্রত্যেকটা দিন কাপড় কাচতেই হবে। কাপড় যেন কোথা থেকে যে এত বের হয় জানি না বাপু, প্রত্যেকটা দিন মানে অল্প অল্প হলেও আর কি ধুতেই হবে। তো যাকে কি আর করা যাবে তাই না, কাজ তো করতেই হবে। আর যদি রেখে দিই আজকে কাচবো না, ভাবি যদি আগামীকাল কাচবো, তবে আমারই সমস্যা, তখন আরও বেশি অনেকটা হয়ে যাবে আর কি। তার থেকে বাবা ধুয়েই ফেললাম অল্পতেই। তো এদিকে দেখো আমি কাপড়গুলো সুন্দর করে মেলে দিচ্ছি, আর যা রোদ উঠেছে বেশি সময় লাগবে না যদিও শুকোতে। তো চলো কাপড়গুলো ধুয়ে তারপর চলে যাব বাসন ধুতে। তো বন্ধুরা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম বাসনগুলো ধুতে। দেখো কতগুলো বাসন বেরিয়েছে, সকালে চা খাওয়ার থেকে শুরু করে খাওয়া দাওয়া পর্যন্ত যা আছে সব বাসন বেরিয়ে গেছে। আর তাও তো মানে কি বলবো, রক্ষে যে মা আছে, মা থাকায় ছেলেকে স্নানটা করিয়ে দিয়েছে, ছেলেকে খাইয়ে দিয়েছে, আর স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছে। মানে তিনটে কাজ করাতে আমার জন্য মাথা থেকে অনেকটা চাপ কমে গেল। তো বন্ধুরা চলে আসলাম মার চুল কাটতে। মা কদিন থেকেই বলছিল মার চুলগুলো বড় হয়ে গেছে, চুলগুলো কেটে দিতে। আর ওই যে তোমাদের বলেছি না মা যাবে ঘুরতে, যার জন্য মা একটু সাজুগুজু করে নিচ্ছে। তো বলবো বন্ধুরা মা কোথায় যাচ্ছে তোমাদেরকে অবশ্যই বলবো। আর মার চুলগুলো বড় হয়ে গেছিলো, আর মা না বেশি বড় হয়ে গেলে চুল তবে মার আর কি ভালো লাগে না, বড় চুল সহ্য করতে পারে না। তো চুল বড় হলেই কাটার জন্য মানে ব্যস্ত হয়ে যায় যে আমাকে চুলগুলো কেটে দে। তো কদিন থেকেই বলছিল, আজকে শেষে কেটেই দিচ্ছি। আমি দেখো অল্প করে প্রথমে কেটেছি, মার তাতে পোষায়নি, আমাকে বলছে আর একটু বেশি করে কাট। আমি বলছিলাম এত সুন্দর লম্বা চুলটা তুমি এত ছোট করবে? বললো আমাকে কেটে দে, কারণ আমার বেশি লম্বা চুল ভালো লাগে না। তো দেখো আমি আবারও কেটে দিলাম ছোট করে। তো দেখো এতটা ছোট করেছে, আমাকে বলছিল আর একটু ছোট করতে। আমি বললাম না, আমি আর ছোট করব না, এত সুন্দর চুলগুলো বলো তো ছোট করতে ভালো লাগে। তো এইটুকুনি আমি রেখেছি। তো আমি এখন একটু চিরুনি করে দেখছিলাম চুলটা ঠিকঠাক হয়েছে কিনা। তো বন্ধুরা গেটটা বন্ধ করতে গিয়েছিলাম, বন্ধ করতে গিয়ে দেখি গেটের কাছে একটা গরু এসে আমার বাড়ির দিকে উকিঝুঁকি করছে। তো গাছ থেকে একটা পাতা নিয়ে গরুটাকে একটু দিয়ে দিলাম খেতে। তো বন্ধুরা সব কাজকর্ম সেরে স্নান করে চলে আসলাম। তো পুজো তো মাই দিয়ে দিয়েছে, তাই পুজো আমাকে আজকে দিতে হয়নি। এখন আমরা করব খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া করে পরে আসছি। তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দিয়ে তারপর ছেলেকে নিয়ে বসবো পড়তে। আর সকালে না আজকে পড়িয়েছে ছেলেকে, তোমাদেরকে আর বলা হয়নি জানো তো। আর তোমাদের এর আগে বলেছিলাম না যে ছেলের যদি টিউশন স্কুল মানে রানিং থাকে তবে কি হয় বলো তো, ও নিজে থেকেই পড়তে বসার জন্য ব্যস্ত হয়ে যায়। এর আগের ব্লগে কিন্তু তোমাদেরকে আমি বলেছিলাম, দেখো এখন বুঝি সাড়ে চারটে পাঁচটার মতো বাজে, ছেলে আমাকে ব্যস্ত করে ফেলেছে, মা আমাকে নিয়ে পড়তে বসাও, আমাকে পড়াও, আমার অনেক পড়া। আর এদিকটায় মা করছিল সেলাই, তো আমি ছেলেকে পড়াচ্ছিলাম। আর আমার পেছনে দেখো কতগুলো কাপড়। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে চা নিয়ে বসে পড়লাম চা খেতে। মা নিয়ে এসছে দুটো সিঙ্গারা আর হচ্ছে ছেলের জন্য একটা মিষ্টি। ছেলে বলে দিয়েছিল মিষ্টি খাবে, তাই মিষ্টি নিয়ে আসছে, আর সাথে ছিল বাদাম ভাজি। তো চাটা খেয়ে ওই যে কাপড়গুলো সকালে কেচে দিয়েছিলাম, তো সবগুলো কাপড় আমি তুলে নিয়েছিলাম, তোমাদেরকে আর দেখাইনি। তো সেই কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর আমার তো বন্ধুরা মানে তোমরা জানোই ওই এলোমেলো থাকলে কাপড় চোপড় ভালো লাগে না। তো আমি বিকেলে আর সময় পাইনি, ছেলেকে পড়িয়েছিলাম, তো তাই আর হয়নি। এখন সন্ধে দিয়ে চাটা খেয়ে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, ঠিক আছে? তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে। যারা তোমরা আমার ভিডিওটা সবসময় দেখো তোমাদেরকে অনেক ধন্যবাদ।